হ্যালো বন্ধুরা, আমি অনুস্মিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সামনে আমার মাসির মেয়ের বিয়ে, তাই তাকে আজকে আমি আইবুড়ো ভাত খাওয়াবো। তারই ছোটোখাটো একটু আয়োজন করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখিয়ে দিই আইবুড়ো ভাতের জন্য কী কী রান্নাবান্না করেছি। প্রথমেই দেখো করেছি গোবিন্দভোগ চালের পোলাও, আর তার সাথে করেছি চিকেন কষা। আমার মাসির মেয়ে মাটন খায় না বলে চিকেন কষা করেছি। এদিকে দেখো করেছি চিকেন কাটলেট, এদিকে তিন রকম ভাজা করেছি, বেগুন ভাজা আর উচ্ছে ভাজা, এদিকে পেঁপের চাটনি করেছি, আর করেছি মিক্স ভেজ। আর এদিকে দেখো করেছি পাঁপড় ভাজা আর ঝুরঝুরে আলু ভাজা। এগুলো প্লাস্টিকে মুড়ে রেখেছি, নাহলে সেতিয়ে যাবে। এরপর দেখো সুন্দর করে খাবারগুলোকে সাজিয়ে দিয়েছি। খাবার সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। এরপর আমার মাসির মেয়ে খেতে বসে পড়েছে। এরপর তার কোলের উপর বসে পড়লো আমার মেয়ে, দিয়ে ভালো করে কটা ফটো তোলা হয়ে গেল। এদিকে প্রদীপটা জ্বেলেছি বলে আমার মেয়ে অমনি প্রণাম করতে শুরু করে দিয়েছে। বোন খাওয়া শুরু করেছে দেখে অমনি আমার মেয়ে একটা মিষ্টি তুলে টপ করে খেয়ে নিল। দেখো মিষ্টিটা ভালো খেতে বলে আমার মেয়ের খুব আনন্দ হয়েছে। এরপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ওরা ছাদে গিয়ে কিছু ফটোশ্যুট করে নিল। আমার মাসির মেয়ের বিয়ে এই ডিসেম্বরেই। বিয়েতে কী কী কিনেছি না কিনেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো রেখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।